বিগত স্বৈরাচার আমলে আমাদের উপরে অনেক অত্যাচার নিপীড়ন চালিয়েছিল এই আওয়ামী লীগ সরকার। আমাদের এখানে এই তিন নং ওয়ার্ড যখন দুই হাজার বিগত দুই হাজার আট সাল আট সালে আপনার নির্বাচনের সময় এখানে আমাদের বিএনপি, হাইজাদি ইউনিয়ন মানেই বিএনপি, বিএনপির একটা ঘাঁটি। এই সতেরো বছরে বিএনপির কোনো ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত, গ্রাম পর্যন্ত নেতাকর্মীদেরকে তারা কোনোভাবে শান্তিতে ঘরে বসবাস করতে দেয়নি এই স্বৈরাচার আওয়ামী লীগের সরকার। আজকে এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখে যখন আমরা ছাত্র জনতা এবং বিএনপি নেতাকর্মীদের সহযোগিতায় এই স্বৈরাচার হাসিনাকে পতন ঘটাতে পেরেছি আমরা সবাই। পাঁচ তারিখে যখন আমরা মিছিল নিয়ে বের হয়েছি তখন দেখি অনেক অতিথি পাখি আমাদের হাইজাদি ইউনিয়নে বা অন্যান্য ইউনিয়নে জড়িত হয়েছে, বিশাল বড় বড় মিছিল নিয়ে। তাদেরকে আমি বলতে চাই, দুই হাজার আট থেকে শুরু করে আপনারা অনেক অতিথি পাখির মতো বেশ ধরেছেন, সাবধান হয়ে যান, আর সে সুযোগ দেওয়া হবে না। আমরা যখন এই দুই হাজার আট সালের নির্বাচনে ভোট দিতে আসছি, সাধারণ জনগণ ভোট দিতে আসছে, এই ডালিম নামে এক কুলাঙ্গার, এই কলাগাছিয়া ভুইয়াবাড়ির এই ডালিম নামের এক কুলাঙ্গার বিভিন্ন ওয়ার্ড থেকে লোক নিয়ে এসে, ব্রাহ্মণদি থেকে লোক নিয়ে এসে, আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী নিয়ে এসে আমাদের উপরে আক্রমণ করেছিল, আমরা যেন ভোট না দিতে পারি। তো আমি, আমাকে সবাই চিনেন, আমি এই ওয়ার্ডের বাসিন্দা, কলাগা আমার বাড়ি কলাগাছিয়া, সবাই আমার নাম জানেন, আমার বাবা চিনে, বাবাকে চিনেন। একমাত্র আমি এই মসজিদের সামনে কাপিল্লা গাছ ছিল, এই কাপিল্লা গাছের ডালা ভেঙে একমাত্র আমি এই ভুইয়া বাড়ির এই সন্ত্রাস বাহিনীদেরকে আমি প্রতিহত করেছিলাম। এটা আপনারা হয়তো বা অনেকে জানেন। আজকে এই দুই হাজার আঠারো সনের দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমরা ব্যাপকভাবে আসছি নির্বাচনে ভোট দেওয়ার জন্য। আরেকজন আছে কুলাঙ্গার আওলাদ, আওলাদ হোসেন, তাকে মানুষের নিকনাম বলার দায়িত্ব আওলাদ। সেই আওলাদ আমাদের নেতাকর্মীদের উপরে, সাধারণ ভোটারদের উপরে তারা বিভিন্নভাবে আক্রমণ করেছে। আজকে কই তোরা? আজকে সাধারণ জনগণ সবাই উপস্থিত আছে, আয় তোরা আমাদের এই মঞ্চে আস। বিগত বিগত সতেরো বছরের যেই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা, আজকে শুনতেছি আমাদের হাইজাদি একজনের একজন আছে কে নবুল হোসেন বাবা।